শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি রূপালী প্রত্যেক দিনের মতন আজকের ভ্লগটাও ঠিক সকাল থেকেই শুরু করলাম। আর আজ হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। ঘুম থেকে উঠে এখন সোজা চলে এসেছি নিচে, আর নিচে এসেই ফার্স্ট আগে ব্রাশ করে নিয়েছি। আর এখন ওই যে প্রত্যেক দিন রোজকার আমার রুটিন, যে ঘুম থেকে উঠেই খালি পেটে ওষুধ খাওয়া। তো খালি পেটে একটা ওষুধ ছিল, সেটা আগে খেয়ে নিলাম। তারপর প্রত্যেক দিনের মতন আজকে সকালেও ছোলা আর বাদাম ভেজা আছে, সেটা খেয়ে নেব। আর এদিকে শাশুড়ি মা আমাকে চা দিয়ে দিয়েছে। তবে আজকে যেহেতু সকালে আমার খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো আমি ভাবলাম আজকে আর বিস্কিট খাবো না। কালকে রাতে যেহেতু রুটিটা খেতে পারিনি, তো ভাবলাম আমাকে রুটিটাই দিয়ে দাও, একবারই খেয়ে নেব। তো শাশুড়ি মা আমাকে দেখিয়ে দিচ্ছিল রুটিটাকে এইভাবে রোল করে তারপরে খাবি, দেখবি ভালো লাগবে। তো সেজন্য এখন আমি নিয়ে চলে এসেছি ছোলা আর বাদাম, আর এদিকে চা আর দুটো রুটি। আর এই চা দিয়ে রুটি খেতে কিন্তু আমি বরাবরের মতোই ভালোবাসি, তবে বেশ কিছুদিন ধরে খাওয়া হচ্ছে না। কিন্তু আজকে যেহেতু খুবই খিদে পেয়ে গিয়েছে, আর কালকে রাতে শরীরটা না আমার খুব বেশি খারাপ হয়ে পড়েছিল, এতটাই খারাপ হয়ে পড়েছিল যে কি বলবো, রাতে আর কিছু খেতে পারিনি। তো সারা রাত উপোস দেওয়ার জন্য সকালে ঘুম থেকে উঠেই আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। তো প্রথমে আগে ছোলা আর বাদামটা খেয়ে নেব। আর জানো তো, এই ছোলা বাদাম খেতে আমার খুব একটা ভালো লাগতো না, তবে সময়ের সাথে সাথে এই ছোলা বাদামটাও আমার ঠিক অভ্যাসে পরিণত হয়ে গেল। তবে এখন যে খুব একটা খারাপ লাগে সেটা না, এখন ওই যে বললাম অভ্যাসে পরিণত হয়ে গেছে বলে বেশ ভালোই লাগে খেতে, মানে হাসি মুখেই খেয়ে নিই। তো এদিকে ছোলা বাদামটা আবার যেই শেষ হয়ে গেছে, সেই চা আর শাশুড়ি মা যেমন করে আমাকে বলে দিয়েছিল রুটিটাকে রোল করতে, আমি ঠিক সেভাবেই রোল করে নিয়েছি। আর দুটো রুটিকে একসাথেই রোল করে নিয়েছি। তো এখন চা আর রুটি খেয়ে নেব। খাওয়া দাওয়া যে হয়ে গেছে, সেই ভাবলাম তাহলে আমি একবারই প্লেটগুলো ধুয়ে রেখে দিই, কারণ প্লেটগুলো আবার ধুয়ে না রাখলে খারাপ হয়ে যাবে। তো সেজন্য চেষ্টা করি যখনই চা বা ধরো কিছু খাবার খেলাম, সঙ্গে সঙ্গে সেই জিনিসটা ধুয়ে নেবার জন্য। আর চায়ের মধ্যে দেখবে কেমন একটা দাগ পড়ে যায়, সেজন্য কিন্তু ভালো লাগে না দেখতে।
একবার করে ভাবি জীবনটার মধ্যে ঠিক কতটা পরিবর্তন হয়েছে। মানে একটা মেয়েই পারে বিয়ের পর নিজেকে সংসারের জন্য পাল্টে ফেলতে। যে মেয়েটা কোনোদিনও রান্নাঘরেই যায়নি, আজকে সে মেয়েটার 24 ঘন্টার মধ্যে প্রায় 12 ঘন্টা রান্নাঘরেই কেটে যায়। যে মেয়েটা কোনোদিনও চা খেয়ে চায়ের কাপটা প্লেটটা পর্যন্ত নামায়নি, সে মেয়েটা আজকে সব কাজ একা হাতে করছে। যে মেয়েটা কোনোদিনও স্নান করা হয়ে গেলে কাপড়টা ঠিক সেই জায়গাতেই পড়ে থাকতো, আজকে সে মেয়েটা নিজের জামা প্যান্ট নিজে মেলছে। এইভাবেই ভাবি একটা মেয়ের জীবন ঠিক কতটা পরিবর্তন। আর এটা কিন্তু সম্ভব হয় বিয়ের পরে, বিয়ের আগে কিন্তু একদমই না। কারণ বিয়ের আগে সে মেয়েটার মধ্যে কোনো দায়িত্ব থাকতো না, কোনো কর্তব্যবোধ থাকতো না, সে শুধু নিজের মতো থাকতো। তবে এখন চাইলেও কিন্তু নিজের মতো থাকতে পারি না, কারণ এখন কাঁধের মধ্যে যে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য আছে, আর সেগুলোর থেকে তো আর বের হতে পারি না না। নিজের দায়িত্ব, নিজের কর্তব্য ঠিক সময় মতোই করতে হয়। এখন চাইলেও বসে থাকতে পারি না, কারণ মাথার উপর অনেক কাজ থাকে, অনেক চিন্তা থাকে। আগে যেমন স্নান হয়ে গেলে জামা প্যান্ট সেই জায়গাতে রেখে নিজের মতো করে আপনার রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়তাম, কারণ পেছনে পিছু টান ছিল না। আর এখন সেটা পারি না। এখন মনে হয় ঘর থেকে যখন বাইরে কোথাও বের হয় আর বের হতে ইচ্ছে করে না, মনে আবার সে বের হব, আর ইচ্ছে করে না। সময়ের সাথে সাথে কিন্তু আমাদের ইচ্ছেগুলোরও পরিবর্তন হয়ে যাচ্ছে। আসলে আমি না এইভাবে কথা বলতে খুব ভালোবাসি তোমাদের সাথে। চেষ্টা করি নিজের মানে সুখ দুঃখ সব কিছু যাতে তোমাদের সাথে ভাগ করে নিতে পারি, কারণ এখন তোমরাও কিন্তু আমার পরিবারের সদস্য হয়ে গেছো। আমি আমার পরিবারের সদস্যদের সাথে যেমনভাবে কথা বলতে চাই, আমি সেটাও চাই তোমাদের সাথেও যেন আমার বন্ডিংটা ঠিক সেইভাবেই হয়ে যায়। স্নান করার পর যা যা কাজ ছিল সেগুলো সেরে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি ভাতটা হয়ে গেছে, তো ভাবলাম আগে ভাতটা নামিয়ে নিই, তারপরে না হয় বাকি কাজগুলো করে নেব। যদিও এখন খুব একটা আমার কাজ থাকে না, শরীর অসুস্থ থাকার কারণে এখন খুব একটা বাড়ির কাজ আমাকে করতে হয় না। যতটুকু মন চায়, যেটা মনের ইচ্ছে থেকে আসে সেটাই করে নিই। তবে রান্না করতে ভালোবাসি, যদিও সব রান্না ঠিক মতো করতে পারি না, তবে ওই যে একটা ভালো লাগা বা ভালোবাসা কাজ করে, চেষ্টা করি নিজের মতো করে রান্না করার। তবে ভাতের ফ্যানটা ঝরিয়ে এখন বসে গেছি টিফিন করতে। আর টিফিনে মুড়িটা খেতে ভালোবাসলেও প্রত্যেক দিন কিন্তু খাওয়া ওঠে না। তো আজকে ভাত নিয়ে নিয়েছি, ভাবলাম একটু ফ্যান ভাত খাবো। তো এদিকে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, কত আর পরে করে দেবো, তো সেজন্য ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তখন আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে, আর তার মধ্যে কিন্তু একটু নুন আর তেল দিয়ে দিয়েছি। ভালো করে এখন আলুটাকে মেখে নেব।
আর এদিকে আমি আর আমার শাশুড়িমা খেতে বসে গেছি। আর একটা কথা জানো তো, আমার আর আমার শাশুড়িমার মধ্যে কিন্তু প্রায় 80% মিল আছে। কী কী মিল আছে না আছে সেগুলো না হলে পরে জানাবো, তবে একটা এখন জানিয়ে দিই, সেটা হচ্ছে টিফিন খাওয়ার ব্যাপারে। আমিও মুড়ি খেতে ঠিক যতটাই ভালোবাসি, আমার শাশুড়িমাও কিন্তু ঠিক ততটাই ভালোবাসে। তা আমরা শাশুড়ি বৌমা কিন্তু টিফিনে বেশিরভাগ ক্ষেত্রে মুড়িটাই খাই। তবে কোনোদিন কোনোদিন আমি ভাতটা খাই, আমার শাশুড়িমা কিন্তু একদমই ভাত খায় না, মুড়িটা খেতে বেশি ভালোবাসে। আর এখন যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সেজন্য সোজা চলে এসেছি কলতল। এই কলতলটা মনে হয় তোমরা আজকের ভিডিওতে প্রথম দেখলে। তো এইখানে কিন্তু আমাদের বাড়ির সমস্ত বাসন টাসন ধোয়া হয়। অনেকেই দেখবে বেসিনেই ধুয়ে নেয়, তবে আমাদেরও কিন্তু রান্নাঘরের পাশে বেসিন আছে, তবে আমরা বেসিনে বাসন একদমই ধুই না। কেন ধুই না সেটা না হয় পরে তোমরা জানতে পেরে যাবে। তো এখন কলতলে চলে এসেছি আর কলতলে বাসনগুলো ধুয়ে নেব। তবে এই কলতলটা থাকাতে জানো তো আমাদের খুব সুবিধা হয়েছে, মানে এখানে বাসন টাসন ধুয়ে রাখা যায়। তবে একটা অসুবিধা কি জানো তো, এখানে একদমই রোদ আসে না। রোদটা এলে মানে শীতের সময় ভালো লাগে, তবে গ্রীষ্মের সময় এতটাই রোদ যেদিকে আসা পর্যন্ত যায় না। মানে যখন যে জিনিসটা চাই আমরা কিন্তু তখন সেই জিনিসটা পাই না। শীতের সময় রোদ চাই, শীতে রোদ পাই না। গ্রীষ্মের সময় চাই যাতে রোদ না আসে, আর গ্রীষ্মের সময় এতটাই রোদ যে ওখানে থাকা যায় না। তো যাই হোক, মানুষ চাইলেই কি আর সব কিছু পায়? একদমই না। আমরা তো অনেক কিছু চেয়ে বসে থাকি, তবে পাই কি? একটাও পাই না। তো এখন যাই হোক, বাসনগুলো রেখে সকালে যে বাসনগুলো রেখেছিলাম সেগুলো এখন তুলে নিয়ে চলে গেলাম। এই ওষুধ খাওয়া কিন্তু আমার আর পিছু ছাড়ছে না। মানে সকালে খালি পেট থেকে শুরু করে ওষুধ খাওয়া আর রাতে শুতে যাওয়া পর্যন্ত ওষুধ খাওয়া। তো এখন টিফিন করার আগে একটা ওষুধ ছিল, সেটা খেয়ে নিয়েছিলাম, আর এখন টিফিন করার পরে আরেকটা ওষুধ আছে, তো এখন খেয়ে নেব। আর এই ওষুধ খেতে না আমার একদমই ভালো লাগে না, তবে ভালো না লাগলেও কিছু নেই, নিজের শরীরের তো যত্ন নিজেকেই নিতে হবে, তাই আর কি খেতেই হবে। আর চারিদিক দিয়ে এত হাওয়া বইছিল, তোমরা দেখলে বুঝতে পারবে পর্দাগুলোর অবস্থা কিন্তু যাচ্ছে তাই হয়ে গেছে। তো এখন যাই হোক, চেষ্টা করি খাবার খাওয়ার পর একটা করে ফল খাওয়ার। সকালে যেহেতু টিফিন করা হয়ে গেছে, তো ভাবলাম আজকে পেয়ারা খেয়ে নিই। আর পেয়ারাটা কাটতেই দেখি কেমন একটা দাগ হয়ে গেছে। আসলে পাকা পেয়ারা তো একটু কেমন দাগ পড়ে গেছে। তো যাই হোক, পেয়ারা খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি। তো এখন পেয়ারাটা কেটে নেব। আর প্রত্যেক দিনই চেষ্টা করি যে টিফিন করার পর একটা করে ফল খাওয়ার, আর দুপুরে খেয়ে মানে লাঞ্চ করার পর একটা করে ফল খাওয়ার জন্য। তবে সকালে টিফিন করার পর খুব একটা খাওয়া হয় না, মানে মনে থাকে না, যেহেতু সকালে রান্নাবান্নার অনেক চিন্তা থাকে, তো সময় মতো করে নেওয়ার জন্য হয়ে ওঠে না যেহেতু, সেজন্য সকালে খুব একটা মনে থাকে না। তবে যেদিন কাজ থাকে না সেদিন খেয়ে নিই। আজকে যেহেতু খুব একটা কাজ ছিল না, তো টিফিন করার পর একটা পেয়ারা খেয়ে নিলাম। আর বলে নাকি এই পেয়ারা খাবার পর খুবই উপকারিতা, বলে একটা আপেলের সমান নাকি একটা পেয়ারার উপকারিতা।
তবে আমি যে খাবার খাওয়ার পর ফলগুলো খাই, আমি কিন্তু ফলের মধ্যে একদমই লবণ নিই না। পেয়ারা আপেল খেলে দেখবে মনে হয় একটু লবণ নিলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমাকে ডাক্তার টোটালি লবণ খেতে বারণ করেছে, তো সেজন্য আর লবণটা খাই না। আর আজকে যেহেতু আমার খুব একটা কাজ ছিল না, তো রান্নাঘরে তো একদমই সকাল থেকে আর আসা হয়নি, ওই ভাতের ফ্যানটা ঝরিয়ে আর সেভাবে কোনো রান্নাবান্নার আমার কাজ ছিল না আজকে। শাশুড়িমাই করে নিয়েছিল যা যা রান্না ছিল। তবে দেখলাম ডিমটা যখন সিদ্ধ হয়ে গেছে, তো ভাবলাম ডিমটা তাহলে আমি ছাড়িয়ে নিই খোসাগুলো, তো সেজন্যই শুধুমাত্র এখন ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই ডিমের খোসা ছাড়াতে কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে বলতে পারো চটজলদি আমি খোসা ছাড়িয়ে নিতে পারি। তো ডিমের তো খোসা ছাড়ানো হয়ে গিয়েছিলো, আর তো কোনো কাজ ছিল না, তো ভাবলাম গ্যাসটাও তাহলে একবারে মুছে দিই। আর গ্যাসটা মুছে সোজা ওপরে চলে যাব, কারণ আজকে রোদটা বেশ ভালো উঠেছে। তো সেজন্য এখন গ্যাসটা ভালো করে মুছে নেব, তারপরে না হয় উপরে চলে যাব। আর আমাদের বাড়ির গ্যাস মোছা কিন্তু একটু অন্যরকম, মানে সবারই বাড়িতে দেখি সাধারণত এরকম কিন্তু গ্যাস মুছে না। আর অন্যরকম কেন বললাম সেটা তোমাদেরকে একটা ভিডিওতে পুরোটা শেয়ার করব। এই ভিডিওতে তো আর পুরোটা শেয়ার করা সম্ভব নয়, তবে অবশ্যই শেয়ার করব। তো এখন গ্যাস ওভেনটা প্লাস গ্যাস ওভেন রাখার যে ধাড়িটা আছে, মানে টাইলসগুলো আর কি, সব পরিষ্কার করে নেব। আর যখন গ্যাস ওভেনটা মুছি তখন ওই যে দেওয়ালগুলো আছে, দেওয়ালগুলো একবারে মুছে নিই, কারণ রান্না করার সময় অনেক তো তেল চিটচিটানি হয়ে যায়, সেজন্যই মুছে নিই। এখন আমি সোজা চলে এসেছি ছাদে। আর ছাদে এসে ভাবলাম আগের যে জামাগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিই। আর আজকে রোদটা দেখো ঠিক কতটা সুন্দর উঠেছে, বেশ ভালো লাগছিল। তো শাশুড়ি মা আগের থেকেই বসেছিল। তো ওইদিকে যখন আমার জামা প্যান্টগুলো তোলা হয়ে গেল, তো ভাবলাম সোয়েটারটার চাদরটা একটু রোদে দিয়ে দিই, কারণ বিকেলে যখন ঘুম থেকে উঠে পরবো বেশ ভালো লাগে যদি রোদে দেওয়া থাকে। তো সেই জন্যই চাদরটা আর সোয়েটার দুটো একসাথে রোদে দিয়ে দিলাম। আর আমি একটু 15-20 মিনিট রোদে বসে নেব, তারপরে নিচে চলে যাব। নিচে এসে দেখি শ্বশুরমশাই সকালে দই নিয়ে এসেছিলো, তো ভাবলাম দইটা দিয়ে দিই, যেহেতু এখন লাঞ্চের টাইম হয়ে গেছে। তো শ্বশুরমশাই ওদিকে তো খাবার খেতে বসে গেছে, আমাদের একটু দেরি হবে কারণ আমার হাজব্যান্ড এখন বাথরুমে আছে, ও স্নান করছে। তো ওদিকে শ্বশুরমশাইকে দইটা দিয়ে এখন আমাদের তিনজনের জন্য নিয়ে নিচ্ছি, আমার, আমার শাশুড়ি মায়ের আর আমার হাজব্যান্ডের। তো সমান ভাগে কিন্তু সবাইকে দিয়ে থাকি, কাউকে বেশি বা কাউকে কম দিই না, সবাই সমান ভাগে খেয়ে থাকে। তখন দইটা দিয়ে আমরাও বসে যাব খাবার খেতে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই কালকের নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতন টাটা।